ছত্রিশ বছর পর অনুষ্ঠিত হতে যাচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র ইউনিয়ন চাকসু ও হল সংসদের নির্বাচন। বৃহস্পতিবার আঠাশ আগস্ট বিকেলে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নির্বাচনের এই তফসিল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার ও রসায়ন বিভাগের প্রফেসর ড মুনির উদ্দিন। উনিশশো নব্বই সালের আট ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়েছিল চাকসুর সর্বশেষ নির্বাচন। ওই নির্বাচনে সর্বদলীয় ছাত্র ঐক্য চাকসু এবং হল সংসদে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। নির্বাচনে ভিপি নির্বাচিত হয়েছিলেন তৎকালীন জাতীয় ছাত্রলীগ নেতা নাজিম উদ্দিন। পরে অবশ্য তিনি বিএনপিতে যোগ দেন। জিএস নির্বাচিত হন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের আজিম উদ্দিন। তফসিল ঘোষণাকালে প্রধান নির্বাচন কমিশনার অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজনে সবার সহযোগিতা কামনা করেছেন। নির্বাচনী তফসিল ঘোষণাকালে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ড ইয়াহিয়া আখতার সহ বিশ্ববিদ্যালয় প্রশাসনের কর্মকর্তা এবং বিভিন্ন ছাত্র সংগঠনের প্রতিনিধি এবং শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। ঘোষিত তফসিল অনুযায়ী এক সেপ্টেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ, চার সেপ্টেম্বর খসড়া ভোটার তালিকার উপর আপত্তি গ্রহণের শেষ দিন, এগারো সেপ্টেম্বর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ, চোদ্দ সেপ্টেম্বর থেকে ষোলো সেপ্টেম্বর পর্যন্ত মনোনয়নপত্র বিতরণ, সতেরো সেপ্টেম্বর মনোনয়নপত্র জমা, আঠারো সেপ্টেম্বর মনোনয়নপত্র বাছাই, একুশ সেপ্টেম্বর প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ, তেইশ সেপ্টেম্বর মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন, চব্বিশ সেপ্টেম্বর প্রার্থীদের বিষয়ে আপত্তি গ্রহণ ও নিষ্পত্তি, পঁচিশ সেপ্টেম্বর চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ এবং বারো অক্টোবর সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত ভোট গ্রহণ করা হবে বলে জানান প্রধান নির্বাচন কমিশনার।